ও সুস্থ হোক তাহলে হবে।
একদম বাচ্চা একদম সুস্থ আছে, সুস্থ আছে। হ্যাঁ, বাচ্চা হেভি করবে।
কি হয়েছে? মেয়ে। আমরা সব বলছিলাম মেয়ে হবে মেয়ে হবে, মেয়ে হলো।
ভালো হয়েছে।
হালকা হোক, সুস্থ, আল্লাহ সুস্থ রাখলে আর থাকলে
গেলা।
ওই
হ্যাঁ আচ্ছা বেশ, মঞ্জুর টিয়াদি জানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জয় চিন্তায় পড়ে গেল নাকি মেয়ে হওয়াতে?
ফোন করছে এখন বাচ্চা।
খুশি সব। সারিন বলো কিছু। প্রচুর কাঞ্চে দেয়।
এদিকে আসেন, এখানে আসেন, এইদিকে এসে সারেন। এ নানি একটু বসে দাও।
ওজন এবার বেড়ে যাবে, ঠিক হবে।
হ্যাঁ
বাচ্চা সুস্থ আছে, এটাই হচ্ছে।
মা সিঁড়িতে উঠতে পারলে? মা সিঁড়িতে উঠতে পারলে?
খুশিতে খুশিতে উঠে গেছে। কিছু বুঝতে পারেনি।
বলছি,
হ্যাঁ, সারিনের জন্মদিন কথা বলতে
<laughs>
তাই তো বলছি পান্না ভাই।
কেউ বুঝতে পারেনি, খালি বৃষ্টি বুঝতে পারছে। পাশে একটা লোক আছে,
দেখাই
তোরা আসে তো ছবিটা নাকি?
হ্যাঁ, ওই মোবাইলটাই আছে। এই দেখো, এই দেখো, এই কাঁদো নিতে পারবে।
ছবি তোলো, ছবি তোলো।
নানি ওকে বসে দাও।
ওই বাবা মোজা পরিয়েছে নাকি গো?
রং তো হয়েছে খুব। দেখি কই দেখি দেখবে।
এইটা আছে বলছে টিপ পরেছে নাকি?
টিপ পড়েছে।
এই দেখো হাতে মোজা।
বাবরে বাবরে।
কি হলো? আরে বাবা রে।
হ্যাঁ মুখ হয়ে দেখো
মা মাকে দেখো।
হ্যাঁ, মুখে হাতটা ভর্তি যাচ্ছে দেখো।
বৃষ্টির মতনই হয়েছে।
ঘরে ওখানে বাতাস, এখানে এখানে বাতাস আসছে গো।
ব্যাগগুলো নিয়ে এসেছেন কি?
হ্যাঁ, ব্যাগটা নিয়েছি।
চলো ওর মাকে বার করে আনি। এই আমার ছবি তুললে ভালো করে, ভালো করে তোলো, ভালো করে তোলো।
হ্যাঁ।
বৃষ্টি কেমন আছে? বৃষ্টি
হ্যাঁ, তিরিশটার মানুষের ছবি আগে তুলতে
বৃষ্টি কেমন আছে?
হ্যাঁ।
হবে।
বৃষ্টি কেমন আছে বলেন?
ভালো আছে বৃষ্টি, ভালো আছে, মা ভালো, বাচ্চা ভালো আছে, বাচ্চার ওয়েট কম, যত্ন করে রাখতে হবে, ঠান্ডা লাগা যাবে না, ঘন ঘন খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কি গো, কি গো, কি গো, না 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 না, রে ও বাবরে বাবরে, কত সুন্দর হয়েছে গো বাবা গো, ফর্সা হয়েছে।
এই যে
এই দেখো টুপি, হাত মোজা, পা মোজা সব করে দিয়েছে।
খাবার জন্য খাওয়া থেকে
আমার লেগে হাত মুখে বলছে দেখো, আমার লেগে কান্না বেড়েছে, একটা
হচ্ছে বাবা।
এই দেখো তুয়ালি টুয়ালি টুপিটা সরানো।
ছেলে এসে কাঁদছে।
কি কি কেউ খেতে দেয়নি?
খিদে লেগেছে, খুব খিদে লেগেছে তোমাকে। দাঁড়াও, ছবি তুলছি, বাবু ছবি তুলছে, দাঁড়াও।
আরে বাবারে, বাচ্চা সুস্থ, আর টেনশন করবেন না কিছু।
দেখছো?
ঘন ঘন খাওয়াইলে, ঘন ঘন খাওয়াইলে
হ্যাঁ বলো।
তো ওজন অল্প দেখে তো মনে হয় না।
না, তাই তো বলছি, বাবলুর
শুনছি কেমন হয়েছে না তবে ভালো হয়েছে।
হ্যাঁ,
বেটা সতেরোশো হয়েছিল তো একবারে এইটুকু পারা।
কেমন হয়েছে আমি ভালো হয়েছে, সব হয়েছে, তবে ঠিক খেলে খেতে
আরে তো অনেকটাই লাগছে,
বড়ই তো আছে, মানে
খেতে ঠিক হয়ে যাবে।
বড় আছে।
সে এখন যখন পানিতে ফুলে থাকে সেইটা নাই, সবই আছে।
সেই হ্যাঁ,
ও যেটুকু আছে ওজন ঠিক আছে, পানি নাই গায়ে।
বাচ্চার নানি আবার কোলে নিয়ে আসেনি
হ্যাঁ,
কই?
এই ওর মার পাঞ্জাবি দাও দিন, ওর মার টাকা টাকা
এই দেখো, এই দেখো, তাকাও তাকাও, তোমাকে দেখবে সবাই।
পেটে আমার খাবার পড়লো না, আর এখন থেকে ভিডিও করছে।
টাকা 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 টাকা
এই দেখো,
ও,
দেখে থান, দেখে থান।
কি হলো, ছেলে না মেয়ে?
টাকা
মেয়ে। তুমি লাও, তুমি লাও। হুম।
হাতের এইটা বাঁধন হয়েছে, দাঁড়া ভরবে, দাঁড়া খুলে দাও, লাগাতে হয়, পড়ে গেছে আর একটা হাত ছুটছে।
মোজা খুলে ফেলে দিচ্ছে, খুলে খুলে ফেলে দিয়েছে, হাতটাকে দিচ্ছে। মা
হ্যাঁ, বৃষ্টি নাক দেখো, নাকটা দেখো একবারে বৃষ্টি লাগানো।
হ্যাঁ, গোটা হাতটাই মুখে পড়েছে।
হ্যাঁ লাল।
তুমি আদর করে বাদ দাও তো, যাও যাও বাইরে যাও, বাইরে যাও, ছেলে হাত ছুটছে।
হ্যাঁ, ওইখানে খাওয়া।
কই দেখি দেখি দেখি, ও বাবা কামড়।
এইটা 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 দেখো তো, এইটা এইটা তার তো কোথায় কাপড়ে কাপড়ে কাপড়ে।
হ্যাঁ আপনি সরেন এবার। হ্যাঁ
না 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 না, এক কাজ করো
ওই স্যালাইন শেষ হয়ে গেছে।
বাপরে কামড়।
বাবু, তোয়ালিটা সরিয়ে দাও, যেমনি কাপড়ে জড়িয়ে পড়ো, গরম জামা না পরে আছে তো ভালো।
আচ্ছা, ছবি তুলে পাঠাচ্ছি। হ্যাঁ, না ছবি তুলিনি এখন। হ্যাঁ, ছবি তুলিনি এখন,
হ্যাঁ, কেনাতে ধরো, তোয়ালিটা উপরে করো।
ওই মোজাটাকে ছিঁড়ে ফেলবে এবার ও।
ছবি তুলে পাঠাচ্ছি।
এই
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, একটা খুলেছে ওইটা।
পেশাব।
হ্যাঁ
না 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 না, নানু কখন দুধ কিনতে গেল, কইটা নানু আসেনি কেন গো?
হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা। আয়নি মনে হয়।
ও নানু, হ্যাঁ নানু গো লোকের মতো, হ্যাঁ কখন যায় নানু, কতক্ষণ যায় ও নানু কই গো নানু?
না, সাইদ স্কুল গেছে, শাড়ি এসেছে। আচ্ছা।
হ্যাঁ খিদে লেগেছে আমার বুবুকে।
কি খাওয়ার লেগে কেঁদে দিয়েছে এখন তো। এই দেখো, এই দেখো
হ্যাঁ, তুই কি চেয়েছিলি?
ছেলে ছেলে আর নাফিসা বিটি চেয়েছিল মেয়ে।
ঝগড়া মগড়া কে করবে? খারাপ জিনিস
এই যে কেমন হয়েছে রে?
সুন্দর, সাদা অনেক,
ভালো, সাদা তোর মতনই হয়েছে ফর্সা।
একবার লাগা দেখো না বেরোচ্ছে কি না, ওই দিকটা একবার লাগাই দিতে।
না গো, দেয়নি কেটে। হ্যাঁ,
মুখিটা ভেঙে গেল। দেখো
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
দুধ খাবে এবার, তখন দেখে দুধ খাওয়ার লেগেও।
না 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 গো, না গো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
হয়েছে, ঠান্ডা হয়েছে?
হ্যাঁ দাঁড়া, এই তো কেমন হয়েছে রাজ?
এই যে এই না
কার মতন হয়েছে?
খাওয়ার লাগে না।
নেট চলে না,
চলে না নেট।
হ্যাঁ
এখন বুঝতে পারছি না কে ফোন করছে।
আরে পাঁচ
আর তোর আব্বা ফোন করছে, দাঁড়া।
দু ফোঁটা দেবো আমাকে দেবে না, তোল তোল দু ফোঁটা।
ওই
হ্যাঁ
হ্যাঁ
সানি সরে এসো, সানি সরে এসো, খাওয়া খাওয়া,
হ্যাঁ
এই দেখো দুধ খাবে।
সানি সরে এসো বেটা,
লাগালে চুষে নেবে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই
হ্যাঁ
একটু লাগিয়ে রাখতে হবে, আপনি আপনি
যে এই যে দিলাম দিলাম।
হ্যাঁ হ্যাঁ এসেছে।
না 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 না, হ্যাঁ
নড়াই না।
দে একটু
হ্যাঁ,
হ্যাঁ যে দুধ খাবে তার লেগে
দে,
আমার হাত কো ধরে আছে দেখে
দুধ নিয়ে এলো ভাই। হ্যাঁ
দে আর একটু দে, আর একটু দে।
কত ভালো। হ্যাঁ দে,
ড্রপার গলা হলে ভালো হতো।
হ্যাঁ
না ড্রপারে হবে না,
হ্যাঁ,
হ্যাঁ তার লেগে দাঁড়িয়ে আছি আমি নিচে।
দে
চামচে লেগে যায় না মুখে আবার।
না, মুখে লাগবে না তো, খানিক ইয়ে হইতে না ঠিক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রগ আমার রগ চেটে নেবে।
ওই গালের কাছে লাগিয়ে দিলে চেটে নেবে। হ্যাঁ
হুম, জিভে কো চেটে নেবে। না না না,
কে আনে দেখছি দেখছি। হ্যাঁ এ ভাবি আসেন, যে নাচছেও থাকছে।
ভাত খেয়ে যদি কাঁদে আবার ওই একটু একটু ওইভাবে ওইভাবে দিবি, বেশি দিস না।
ওই একটু একটু ওই, হ্যাঁ, না না, বেশি
হ্যাঁ
হ্যাঁ
না না, চুপি গেছে, আর কাঁদবে না কোনো আর।
দেওয়া হয় না, যদি কান্দে তো ওই দিবে।
না, এখন এই আইজিআর বাচ্চাগুলো যাদের ওয়েট কম তাদের খাবার চাহিদা বেশি।
হুম, ঘন ঘন খাইতে হবে একটু।
হ্যাঁ হ্যালো
ভাবিকে পাঠান।
এই দেখ খেতে বসে গেছে নাকি তোমরা?
হ্যাঁ নার্সিংহোম থেকে বাড়ি চলে এসেছি, সবাইকে খেতে দিয়েছি, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর নার্সিংহোমে আমার বড় যা মানে বৃষ্টির মা, আমার বড় ননদ দুজন আছে, তো খাবার দিয়ে পাঠিয়ে দিলাম আমাদের জামাইয়ের হাতে। আর আমার শাশুড়ি ঘরে আছে, সবারই খাওয়া হয়ে গেছে। নাফিস আর আমি সবাই
সবাই খুব চিন্তায় ছিল, বেশ ভালো ভালোই
বাচ্চা ভালো আছে, একটু ওজনটা কম আছে তাই সুস্থ।
খাবার লেগে খুব কাঁদছে তাই বলছে নাকি? খাওয়া দেখেছিলে?
দেখিয়েছি কেমন দুধ খেয়ে চুপচুপ করে।
হুম, আবার খেয়ে তো যাবাতে নাকি?
আর বলছে তাহলে নাফিস বলছে আবার যাবো।
এই তো, কেমন দেখলে বাচ্চা বলো?
ভালো লাগে, সুন্দর সাদা, এখান থেকে চুল মাথায়
হ্যাঁ, সাদা সাদা না ফর্সা?
এখন থেকে চুল বলছে মাথায়।
হ্যাঁ, তা একটা একটা ক্লিপ নিজে লাগিয়ে দিলে না মাথায়?
ফর্সা
কোন ক্লিপটা দেবে?
ছোটবেলা।
তোমার বড় বাবু বললে কি গিফট দিবে তাই বললে।
হুম,
তো বড় পোকা বলে না মিষ্টি ওইটা।
জিজুকে বলে মিষ্টি চকলেট
মিষ্টি খাওয়াতে হবে তো, খুব দেখতে সুন্দর।
হুম, মিষ্টি দিতে মনে দেখতে।
ফর্সা চকচকা হয়েছে একবারে।
মেহেক আবার যাবা নাকি? তুমি যেও না, তোমার দিদা থাকছে, তোমার মা যাবে, নাফিসা যাবে দেখতে।
হুম
আমি রেস্ট নিব।
হুম বসে থাকবি চুপচাপ, একবার শুধু লাইন চলে আসবি, ব্যাস তোর আব্বু এসে গেট লাগিয়ে আসবি। চল থাকেন তাহলে, আসছি। আয়।
ঘুমানো।
আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, আবার যাবো নার্সিংহোমে। সব কিছু গুটিয়ে নিয়েছি, আর ব্যাগের মধ্যে আছে চা, তারপরে একটু গাজর, মটরশুঁটি, পেঁয়াজ সব কিছু নিয়েছি, আর একটু ঘুগনি নিয়েছি, চা মুড়ি খাবে সব, তার জন্য। আবার যাবো এখন, দেখি বাচ্চা কেমন আছে।
এই চা করে দিল আমার।
চা করা আছে ব্যাগে, খেয়ে নে তো। গেট লাগিয়ে দে।
চল।
তা চল। ভিডিও
বাড়িতে গেছে তো দিদা?
চা করে দিয়ে এলাম, আর চা নিয়ে এলাম।
দিদার
ছবি তুলে। হ্যাঁ, আমাদের দেখে রুষা বুড়ি চেহারা দিচ্ছে, একদম কত সুন্দর, চাইনা থেকে এসেছে মনে হচ্ছে।
নেপাল।
নেপাল নেপাল কত সুন্দর চেহারা হয়ে গেল নেপালে, চাইনা থেকে এসেছে, দেখতে হবে না? ক্লিপগুলো কত সুন্দর, মেহেক দেখাও নিয়ে নেবে তখন।
হবে না, হ্যাঁ দুভান্ত করা আছে তো, দুভান্ত করেই চাপা আছে।
লঙ্কা টঙ্কা কেটেছে হাত দিয়ে।
ও ঠিকঠাক ঢুকে গেছে।
হ্যাঁ, সিজারে লাগিয়েছে না, বসেছিলেন না?
রায়ান, বাচ্চা পছন্দ হয়েছে? মেয়েকে আবার ছোটো ছেলে এখন পছন্দ, তাকে পছন্দ হয়েছে।
করলে কেন কোলে কোলে করে মারতে লাগবে এখানে।
কলে চাপলে হবে নাকি? ওই ঘরে খাবো, থাকেন তাহলে, চাটা খেয়ে নিয়ে একবার দেখায়, দেখতে পাই।
চলো চলো বেটা, চলো চলো চলো। এই যে আগে বুলবুলের বিটিকে আগে তাকে খেতে দিও।
হ্যাঁ, এইখানে খাওয়া হতো, এক ক্লাস চা, তখন ভোগ লেগেছে করছিল, লাড়বো নাহলে।
কখন থেকে খিদে লেগেছে, খিদে লেগেছে, খিদে লেগেছে।
না।
এ দেখো।
আচ্ছা দাঁড়াও, বার করছি।
হ্যাঁ চলো, থাকো বৃষ্টি, জয় তাহলে এসো তুমি একটু পর।
করে।
এই বুড়ি থাকো।
কেন
খাইতে পারবে না।
হ্যাঁ চলো, হ্যাঁ দিয়ে আসো, যাও, বাচ্চাকে মশলা লাগছে। চলো আমরা এখন বাড়ি যাব, গিয়ে আবার রাতে রান্না শুরু। বুলবুলকে এখানে পালং শাক বাছতে দিয়েছি, আজকে বেশি রেখেছে।
ওই আছে
হ্যাঁ কালকে রান্না হবে তার জন্য। এটা শক্ত সেগুলো বাদ দিবে।
এই শীষগুলো তোমার জামাই খাই, আবার বড়ি দিয়ে রান্না করে
হুম কত মোটা পাথর, হুম
ভাল লাগে শীতগুলা খুব খাই, পোস্ত দিয়ে বড়ি দিয়ে রান্না।
ভাল লাগে। আর এই যে মুরগির মাংস হবে রাত্রে, আর বেগুন পোড়াবো, বেগুন ভর্তা হবে, আলু আলু ভর্তা হবে, ভাত হবে আবার।
ভিডিও না,
এই যে আমরা তিনজনে রান্না করতে লেগেছি, আমার ছোট যা আর ভাগ্নি। ভাগ্নি যে মাংসটা রান্না করছে, আর ছোট যাই যে মাংসটা ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এবার বেগুন ভর্তা হবে, তাই বেগুনটা ছাড়াচ্ছি। খোসাটা দেখি।
বেগুন ভর্তা মামি বেগুন ভর্তাই করেছে, আমি ভালো করেছি রে।
বুলবুলি ভালো জিনিসই পড়েছে।
লোকে বলছে ভালোই দিয়েছে।
হ্যাঁ চিকেন কষবে আর খাবে। টুকটুকি রান্না কত দূর?
এই তো অর্ধেক বুলবুলি করে গেল, আর অর্ধেক আমি দেখি কমপ্লিট করলি।
বুলবুলির বেটি হাত দরজায় ঠেক কুচে গেছে, মানে একটু ছোঁয়া লেগেছে তাই কান্দতে লেগেছে। না টুকটুকি রান্না করছে এবার। এই যে চিকেনের রংটা তো খুব আসছে,
রং আসবে, পানি দিবে না, পানি দিবে না, পানি দিবে না লাড়ু এখন।
দেখছি বুলবুলির রান্না কেমন। এই যে মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, আর এইদিকে বেগুন ভর্তাটা হয়নি, আলু ভর্তা হয়েছে, আর বেগুন ভর্তাটা এখন পরে করবো, তাই পেঁয়াজ লঙ্কা সব কেটে রেখেছি। এখন রায়ন ভাত খাবে নাকি?
হুম।
রায়নের ভাত।